উদয়ন গুহ দলে যোগদান করতে চেয়েছিল, আমরা নেইনি। উদয়ন গুহ এবং বিশুর জন্য বিজেপির দরজা সারা জীবনের মতো বন্ধ। কোচবিহার দিনহাটা সংহতি ময়দানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনারা শুনে রাখুন লাস্ট একটা কথা, 21 সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। কোথায় বলে দিচ্ছি, 2021 ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মন্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে। বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন না। আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে। তৃণমূল মানে কি? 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 চোর ধরো, চোর, চোর, চোর ধরো, চোর, চোর, চোর ধরো, চোর, চোর, চোর ধরো। চোরদের হারাবেন তো? হারাবেন তো? উত্তরবঙ্গ তো আগেই আমাদের দুর্গ ছিল, দক্ষিণবঙ্গ আমরা তৃণমূলকে লাটে তুলবো, এবারে লাটে তুলবো। উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ মিলে সোনার বাংলা আর মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত, এটাই হবে আমাদের স্লোগান। আমরা বিকাশবাদকে জয়যুক্ত করব। আর খুব সাবধান, মমতা ব্যানার্জি সভায় সভায় গিয়ে রামনবমীতে দাঙ্গা হবে, রামনবমীতে দাঙ্গা হবে। অন্য সম্প্রদায়ের লোক বলছে না, এই উস্কানি দিচ্ছে, এই উস্কানি দিচ্ছে। আমার সংখ্যালঘুরা বলুন তো, আপনাদের কোন উন্নয়ন এরা করেছে? উন্নয়ন করেনি। আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা মনে করে, তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না, তাই তো? রামপুরহাটে বগটুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে কে? মমতা ব্যানার্জি। আবার কে? গার্ডেন রিচে 12 জন সংখ্যালঘু বাড়ি চাপা পড়ে মারল কে? ববি হাকিম। আবার কে? আর আপনারা রাজবংশীরা কত অত্যাচার সহ্য করবেন? বদলা নেবেন না? ভোটের লাইনে আনন্দময় বর্মনকে খুন করেছে কে? ভোটের লাইনে আনন্দময় বর্মনকে খুন করেছে কে? মৃত্যুঞ্জয় বর্মনকে কালিয়াগঞ্জে গুলি করে মেরেছে কে? কালিয়াগঞ্জের 12-এর ছাত্রী বর্মন পরিবারের, তাকে ধর্ষণ করে খুন করে মেরেছে, বদলা হবে না? হবে? তাহলে 19 তারিখ কোথায় ভোট দেবেন? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে?
ভোট দেবেন কোনখানে? ভোট দেব ঠাসিয়া, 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 ভোট দেব ঠাসিয়া। ইসলামপুর যেতে হবে, জয়ের পরে দেখা হবে। আমি মন্ডল প্রেসিডেন্ট কে আছেন এখানে? আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে গেলাম। এখানে নাকি হিন্দি স্পিকিং লোকদের, বিহারি বা মারোয়াড়িদের বলেছে ভোট দিতে যেতে না।
আরো কিছু বলেন।
আপনারা আটকালেই আমাকে মেসেজ করবেন। নিশীথ বাবুকে তো করবেন, অজয়কে তো করবেনই, সুকুমারদাকে করবেনই, আমাকেও করবেন। আমি দেখব, আমি বড় বড় গুন্ডা সোজা করে এখানে এসেছি, বড় বড় গুন্ডা। আপনারা শুনে রাখুন লাস্ট একটা কথা, 21 সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে। কোথায় বলে দিচ্ছি, 2021 ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মণ্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে। বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন না। আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু, এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে, চিরদিনের জন্য বন্ধ থাকবে। চুক্তি পাতা নিশীথ প্রামাণিক আবার দিচ্ছে। লক্ষাধিক ভোটে জেতাবেন তো? জেতাবেন তো? আরেকবার আমাকে আসার সুযোগ দেবেন তো? আজকে তো দিদি আছে, জলও খাওয়াতে পারিনি, দুটো করে লাড্ডু খাওয়াবো এর বিজয় সমাবেশে। একটা নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার লাড্ডু। আর